আপনার কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়টা নির্বাচন হয়েছে দেখেন নাই এই নির্বাচন হয়েছে ছাত্রদের কার কিন্তু চারোপাশে মহারা দিছে কারা নেতারা দিছে না তাইলে আপনি দেখেন আপনার একটা ছোট একটা আসন তিরিশ হাজার ভোট কত হাজার ভোট সুলতানপুর ইউনিয়নের ভোট কত কত আঠাইশ হাজার ভোট একটা ইউনিয়নের ভোট হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে কত হাজার ভোট সারা দেশের গাম ছুটে গেছে গা গেছে কি না গেছে না সারা দেশ এবং প্রতিনিয়ত দেখছে এটা যুদ্ধংদেহী পরিস্থিতি ঢাকাতে তৈরি করে করেছে এই রাজনৈতিক দলগুলো এর দায় এড়াইতে পারে না শিক্ষার্থীদের নির্বাচনে তারা ইন্টারফেয়ার করেছে তারা প্রভাবিত করার চেষ্টা করেছে তারা যেভাবে তৃণমূলে বলে জি বাটা কেটে ফেলা হবে সেটার তারা মহড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা দেখিয়েছে একটা ইউনিয়নের নির্বাচনে তারা আমাদের এই ভয়ের পরিবেশ থেকে মুক্ত করতে পারে নাই তারা এই সাড়ে চার হাজার ইউনিয়নে কিভাবে একটা সুস্থ ভোটের পরিবেশ নিশ্চিত করবে আমরা দেখছি একটা দলের প্রধান জনাব নুরুল হক নূরকে কিভাবে কুকুরের মতো অমানসিক রাস্তায় ফেলে পিটানো হয়েছে একজন গ্রেফতার করা হয় নাই একজনকেও গ্রেফতার করা হয় নাই তাহলে ব্যালট বাক্স চিন্তাই যার জোর যার মুলুক তার ব্যালট বাক্স চিন্তাই করে বাসায় নিয়ে এসে ছিল মেরে হচ্ছে ব্যালটে দিবে রাতের ভোট কখন করবে দিনের ভোটটা কখন করবে মরা মানুষ এসে কি দিবে তখন হচ্ছে আমাদের অনেক দাদারা তখন আবার বউ খুঁজতে যাবে আল্লাহ নামাজ করতো গত বছর এরকম হয়েছে না হয়েছে না যে ভোট দেওয়ার পরে উনসে ওনার বউ নাকি ভোট দিছে